হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ব্লগটা হচ্ছে আমার ছেলের। আমার ছেলে দেখো কি সুন্দর বিয়ে বাড়িতে গিয়ে কি সুন্দর মকটেলের কাজ করছে। দেখো আমার ছেলের সব গুণটাই আছে। তো বন্ধুরা, আমি কোনো দিন এটা তোমাদেরকে বলিনি যে আমার ছেলের অনেক গুণ আছে। তো যাই হোক, কিছু গুণ আছে তাই তোমাদের কাছে বলে ফেললাম। ভালো বললাম না খারাপ বললাম জানি না। দেখো একটার পর একটা ভাই বোনেরা আসছে, কি সুন্দর দেখো মকটেল বানিয়ে দিচ্ছে। তো যাই হোক, এটা মনে হয় মকটেলই বলে, খুব একটা আমার জানা নেই। বিয়ে বাড়িতে আমি তো এগুলো দেখতে পাই, আর এটা বিয়ে বাড়িরই অনুষ্ঠান। তো ও সেখানে ক্যাটারিংয়ের কাজ তো করেই। তো এই যে মকটেলের কাজ কি সুন্দর দেখে নাও করছে। এদিকে দোকানের ওর কাজ করে, সেগুলোও তোমাদেরকে বলেছি বা দেখিয়েছি, তোমরা দেখেছো কি সুন্দর। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু সাবস্ক্রাইবার করে পাশে থাকবে, কারণ।